কম বেড়ে বাড়াই, বাড়ানো লাগবে 95 টাকা। আমরা বাড়িয়েছি 8 টাকা, কারণ আড়াই সয়াবিন তেলের ইম্পোর্টারের দুটো বড় প্লেয়ার বসুন্ধরা এবং এস আলমের উইকেট পড়ে গিয়েছে। এস আলম দেশটাকে ভেঙেছে। বসুন্ধরার এই ভূমিদস্যু মাফিয়া লুটপাটকারীদের বিরুদ্ধে আজকে দুদক থেকে শুরু করে মানি লন্ডারিং ইউনিট BFIU Bangladesh ব্যাংকে তদন্ত করছে। কাজে এই দুটো মাফিয়ারা বাজারে একটা সংকট কিছুটা তৈরি করেছে এইভাবে, এবং খুচরা বিক্রেতা থেকে শুরু করে অনেকেই বাজার থেকে তেল চৌকির নিচে মাটির নিচে লুকানো শুরু করেছে। বাজারে একটা ক্রাইসিস তৈরি হয়েছে। দামটা যদি না বাড়াই আরো ক্রাইসিস তৈরি হবে। আমি বলতে চাই, এই সময় এই দুঃসাহস কারা দেখায়, দোকান থেকে গোডাউন থেকে মাল সরিয়ে বাজারে কৃত্রিম ভাবে এই সংকট তৈরি করবে, এই দুঃসাহস কারো দেখানোর কথা নয়। আপনারা যদি সিন্ডিকেটের কাছে নত স্বীকার করেন, আগামীতে আপনাদেরকে আরো পস্তাতে হবে। আপনাদের উচিত ছিল সয়াবিন ইম্পোর্ট করে 6টা কোম্পানি, টিকে, দাদা গ্রুপ, সিটি গ্রুপ, বসুন্ধরা, এরকম 6টা, আরো যে সমস্ত খাদ্য পণ্য যারা আমদানি করে এখানে উন্মুক্তভাবে প্রতিযোগিতামূলকভাবে আরো কয়েকটা কে আপনার সুযোগ দেওয়া দরকার ছিল, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এই আমদানিগুলো করতে পারি। খাদ্য চালের মজুদ, গমের মজুদ ফুরাচ্ছে। আমরা জানি না সরকার এইটা প্রতিকারে কি ধরনের ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না, কারণ সরকার আমার মনে হচ্ছে ম্যানেজেরিয়াল ক্যাপাসিটিতে তারা ফেল করতেছে ওয়ান বাই ওয়ান, যার ফলে এই সরকারকে ঘিরে আমাদের যে একটা বড় ধরনের আশা আকাঙ্ক্ষা ছিল, জানি না সেটা কতটুকু পূরণ করতে পারবো, কিন্তু।